114টি সূরার ভিতরে প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার কিছু মানে তার ব্যাখ্যা দিয়ে বক্তব্য করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাঠিয়েছেন মানুষকে পথ দেখাবার জন্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে কোরআন মাজিদ অবতীর্ণ হয়। জিবরাইল আমিন একবার দুবার নয়, 26,000 বার এসেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই ওহী নিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা আছে যে কোরআনটা কিভাবে শিখলেন, তা আমি ওই দিকে যাচ্ছি না, তো যেভাবে হোক ওটা পরে আলোচনা হবে। আজকের বিষয়টা সূরা ফাতিহা সম্পর্কে। আমরা যে বুড়ো হয়ে গেলাম, কেউ 60 বছর 70 বছর বুড়ো হয়ে গেলাম, তো এখন পর্যন্ত সূরা ফাতিহাটাই ঠিকভাবে পড়তে পারলাম না। আর এই সূরা ফাতিহাতে যে কি বলে সে মানেটাও জানে না। ওর জন্যে আমরা এত পথহারা, এত আমরা ঘৃণিত, এত লজ্জিত তো বলার নাই। এখন পর্যন্ত এতদিন ধরে সালাত আদায় করছেন যে একটা পোশাকই আপনি ঠিক করতে পারেন না। কি মুসলমান আপনি, কাকে দেখাচ্ছেন? এই মাথাগুলি সব নাড়া হয়েছে কেন? ইসলামের একটা পোশাকের একটা দাম নাই? কি ইসলামের আপনি গুরুত্ব দেন? পড়তে তো জান না কোরআন মাজিদ। কোরআন মাজিদ পড়লে তো আপনি জানতে পারবেন, জানেন না তো। এ তো ভোগা দিয়ে আটকির নমাজ পড়তেছেন, এটা আটকির মানে শুক্রবারের দিনে। শুকুর মোল্লাদের জন্য পৃথিবীতে এখন মসজিদ তৈরি হয়েছে। শুকুর মোল্লা মানে শুক্রবার খালি হাজির দেওয়ার জন্য আমি নাম রেখেছি শুকুর মোল্লা। এরা শুক্রবার ছাড়া এদের চেহারা দেখতে পাওয়া যায় না। জি, আর তাদের জন্যই মসজিদ ভাঙতে হয়, নতুন নতুন মসজিদ করতে হয়। আর আপনাদের এখানে এসে তো মসজিদ দেখলাম যে সম্পূর্ণ ওই WPW রাস্তাতেই মসজিদ, নামাজ তো কাউরিরই হবে না। হাদিসে তো পুরো আছে যে রাস্তাতে নামাজ হবে না। আপনি যত ধনী ব্যক্তি হন, রোডে পড়ছে, এটা ব্যতিক্রম, জায়গার অভাবে পড়ছে, ওটা আপনার ভিন্ন জিনিস। দিল্লির মসজিদে তো পেপার পেড়েই রাখছে, ছবিও চলছে আর উপরে নামাজ পড়ছে। ছবি থাকা যে কী পাপ, এই বিষয়ে আলোচনা করব না, এই বিষয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়ের আলোচনা, যে আমরা যে 60 বছর ধরে এই সূরা ফাতিহা যে নামাজই পড়ুন না কেন আপনাকে পড়তেই হবে, এটা একবার কম্পালসারি। যদি না পড়েন সলাতই হবে না। কী করবেন এবার? সলাত আপনাকে পড়তে হবে। তা আপনি সূরা ফাতিহায় যে কী বলেন এটা আপনি জানেন? তো 114টি সূরার ভিতরে সর্বপ্রথম সূরা ফাতিহা। এই সূরা ফাতিহাকে উম্মুল মা বলা হয়, মানে কোরআন মাজিদের মা। কোরআন মাজিদ মানে তিন ভাগে ভাগ করলে দুই অংশ বাদ দিলে মানে দুই অংশের এক অংশ সূরা ফাতিহাতে আছে। তাহলে এই সূরা ফাতিহার এত গুরুত্ব, এত তাৎপর্য যে আপনাকে যদি পড়তে বলা হয় তা আপনার ঢং হবে না পড়তে, আর আপনার ঢং হবে না একটা সূরা ফাতিহা পড়তে। আর এত আপনি মুসাল্লি, তা আপনি আয়াতুল কুরসি আজ পর্যন্ত মুখস্থ আপনার নেই। আর খালি আপনি খুঁজ দিচ্ছেন মৌলবি কেমন বক্তব্য দেয়, মৌলবিটা কেমন ডাইনে চলে না বামে চলে। এতদিন তো মৌলবি রেখেছেন 60 বছর 70 বছর ধরে, আপনি বুড়ো হয়ে গেলেন, আপনার 70 বছর বয়স, আপনার বাড়িতে গরুর হাল ছিল, তো আপনার একটা গরু নষ্ট হয়ে গেলে আপনি বাজারে গিয়ে গরু কিনতেন, কেনার পরে ওই গরুটা দেখে চয়েস করতেন, তারপরে লেজে হা দিয়ে দেখতেন গরুটা তাবাল আছে না জোরে চলবে না কি চলবে। এরপরেও দেখেন সে ডানে চলে না বামে চলে, এর উজুট লাগা আছে না এর খটকা আছে, এই চেক করে আপনি মৌলবি রাখেন, এই গরু কিনেন। এবার ওই গরু নিয়ে আসার পরে সব কিছু দেখার পরে যদি আপনার হালে চলে তো খুব ভালো, আর না চলবে। আর মসজিদে যখন ইমাম সাহেব হবে তখন একটা বোকা পাড়া হলেই হবে, সব থেকে বেতন কম নেবে, ওকে রট, ও হালাল কথা বলবে কি বলে না, হালাল খায় কি খায় না, এই কথার সাথে সাথ নাই। যত কম বেতন হবে তাকে সমাজে রাখ, এটাই ভালো। মানে কম বেতন নিয়েছে তো। আর যে বলবে একটু জোরে জোরে, এটা ভালো নয়, খুব কর্কশ হয়ে গেছে। জি না, হাদিস কোরআন এসেছে কাউরের দিকে তাকিয়ে নয়, শরীয়তের গতিতে চলে। আপনি মানতে পারেন না, চলেন না, সেটা আপনাকে নিম্ন হয়ে চুপচাপ থাকতে হবে, আপনার বাহাদুরি চলে না, শরীয়ত মেনে বাহাদুরি করতে হয়। তো এই সূরা ফাতিহা এতটুকু থাকতে আপনি শুনে আসছেন যে সূরা ফাতিহা সালাতে আদায় করতে হয়, না করলে সালাত হবে না। তাই এতদিন ধরে সালাত পড়লেন তো বাপ, আপনি একবার সূরা ফাতিহাটা পড়েন তো, পড়লেন কেমন করে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছেলে মেয়েদেরকে যত যায় যেই পড়ছে এইরকম করে পড়ছে, হ্যাঁ ইয়া কি পড়া রে ইয়া, আশ্চর্য লাগছে আমাকে। অথচ এগুলো ধরিয়ে দিচ্ছে, তা মনে হচ্ছে যে ও কানি করছেন। তার মানে এই চর্চা না, এ ভ্যাসধারী মুসলমান শরীয়ত মানে না, খালি বলছে কোন রকম ঠেকিয়ে দে, ফুলের মানে ওই পটলের ফুলে ডগিয়েতে যে একটু ঠেকিয়ে দিলেই ওই ফুলটা টিকে যাবে, ওই পটলটা হয়ে যাবে। আমরাও শরীয়তকে ভাবছি যে খালি শরীয়তে ঠেকে দিচ্ছি, বাপরে নামাজ পড়েছি মানে বিশাল কাজ করেছি। আর আল্লাহ কি বলছে? লাইসাল বিররা আন তাওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব। পূর্ব পশ্চিমে উজু করে এসে পূর্ব পশ্চিমে মুখ ফিরালেই পুণ্যবান হওয়া যায় না। জি না, আল্লাহ কখনো এটা বলেনি। আর আপনি ভাবছেন যে উজু করেছি পূর্ব পশ্চিমে মুখ ফিরেছি আমি পুণ্যবান নয়, আমি অবশ্যই পুণ্যবান। জি না, আল্লাহ বলছেন না, লাইসাল বিররা আন তাওয়াল্লু, বের হ। তোকে কে বলেছে যে মুখ পশ্চিম দিকে মুখ ফিরালে পুণ্যবান হয়ে যায়? কে বলেছে এটা? আমি আল্লাহ বলছি যে না, আমি কখনোই বলি নাই যে উজু করে পূর্ব পশ্চিমে মুখ ফিরালেই পুণ্যবান হওয়া যায়। আল্লাহ নিজে বলছে যে কখনোই না। জি, আপনি চুগলখড়ি করে আসবেন, মুনাফিকি করে আসবেন, মিথ্যা কথা বলে আসবেন, রাহাজানি করে আসবেন, যত রকমের হারামের সাথে জড়িত থাকবেন, আর মসজিদে এসে লাইসাল বিররা আন আল্লাহ সমস্ত সবকে ত্যাগ করে দিয়ে তোমার দিকেই তাওয়াজ্জা করেছি, মুখ ফিরিয়েছি পশ্চিম দিকে। এই মুনাফেকি করে কোনোদিন জান্নাত হবে না, জি না, অত সহজ নয়। আপনি সূরা ফাতিহা পড়েন, আপনি কি করে পড়েন আপনি মানেও জানেন না। সর্বপ্রথম কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহ তোমার কাছ থেকে পানা চাইছি। বিতাড়িত শয়তান মানে সব থেকে খারাপ হচ্ছে শয়তান, মানুষের দুশ্মন হচ্ছে শয়তান, এর মতো প্রকাশ্যে দুশ্মন পৃথিবীতে আর কেউ নেই। এই শয়তানের কথা শুনে আমরা চলাচল করি আর উল্টা পাল্টা ভাবি। না আছে বাড়িতে কোনো মেল, স্বামী স্ত্রীতে না আছে মেল, ছেলে মেয়েদের সাথে না আছে কোনো মেল, বাড়ির একটা না আছে পরিবেশ, না আছে খাওয়া, না আছে কোনো কিছু, কোনো আইন ব্যবস্থা নেই। খালি বসবাস করছি, দুনিয়াতে রোজগার করতে হবে, খেতে হবে, পায়খানা করতে হবে, এটাই ভাবছি আমরা দুনিয়া। জি না, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য পাঠাননি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব ও দানবকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি আমার উপাসনার জন্য, আমার ইবাদত করার জন্য। এখন দুনিয়ার মানুষ তো আল্লাহকে ভুলে গেছে। এই তো অভিনয় করে এসেছেন খালি জুম্মার দিনে। গতকালকে এই সময় জোহরের রক্ত ছিল, কই এতগুলি লোক আসেননি? কোথায় ছিলেন? ওটাও তো ফরজ ছিল। আবার আগামী কালকে এই দিন চলে যাওয়ার পর আগামীকাল এই সময় জুম্মা, এই মানে জোহরের রক্ত হবে, কই এতগুলি লোক তো থাকেন না। কি করতে এসেছেন? কাকে চেহারা দেখতে এসেছেন? ভাবছে যে যারা এই মৌলবিটার খুতবাটা দেখে আসি কেমন লাগছে। জি না, এই খুতবা শুনে কোনো লাভ নাই, আমল না থাকলে সব বৃথা, বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তো কি লাভ আছে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে হবে। যে ইবাদত করলে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে। আপনি দুনিয়াতে ভাবছেন যে নামাজ পড়বো, মাথা নত করবো, হাঁটু উদাও করবো, কি করে এত কিছু পাওয়া যায়? একটা কবি বলেছিল, নগদে পাওয়া যাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য, দূরের বাতি শুনে কি লাভ, মাঝখানে দিয়ে যাই ফাঁক। আমরা মনে করছি যে নামাজ পড়ে যায় কি মজুরি পাবো, খামাকে সে যদি যাবো না, আমি তো চালাক, আমি তো চালাক মানুষ, আমি কেন নামাজ আদায় করতে যাব? ওরে যার অভাব আছে সে যাবে নামাজ পড়তে, আমি তো রোজগার করি, আমি তো বিশাল পয়সার মালিক, আমি কেন সালাত আদায় করতে যাব? আমি তো এটাই মনে করি নাকি? তাই বাহাদুরিতে আপনি নামাজ পড়েন না। আজকের একদিন খাটকি নামাজ পড়তে এসেছেন, লোককে দেখাতে এসেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আল্লাহ আগে বলছেন, কি বলছেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা জাহান্নামের সবচাইতে নিচে তরে। মুনাফিক কারা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটে গুণ যার ভিতরে থাকবে সেই হচ্ছে এক মুনাফিক। আর আল্লাহ বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হাদিস এবং কোরআনে উল্লেখ নাই, ফেরাউন অত অত্যাচারিত লোক, তাও তার জাহান্নামের নিচে তরের ঠিকানা হবে না। নমরুদ অত বদ মানুষ, তাও তার নিচে তরে জাহান্নামের হবে না, মুনাফিকের হবে। আমরা মুসলমান, আমরা মুনাফিক। রাসূল বলছেন মুনাফিকের আমলনামা হচ্ছে ওকে কথা বললে মিথ্যা কথা বলছে, এই এক নম্বরের মুনাফিক।
এ হচ্ছে এক নম্বরের মুনাফেক। আমি এটা প্রমাণ করবো ইনশাআল্লাহ আজিজ। আপনি কত বড় শিক্ষিত লোক আছে, আপনাকে দেখে ছেড়ে দেবো, আপনি ইসলাম মানেন না, আর আপনি খালি মৌলবীদের ভুল ধরে বেড়ান। হ্যাঁ, মৌলবি কীরকম, মৌলবি কীরকম, মৌলবি কামাই করছে, অমুক করছে না। আমার কানে পরশু দিন একটা রিপোর্ট গেছে যা শুনলে মেজাজ খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে যাই না, এই গ্রামে মুখই দেখি না, জানেন? বলছে গড়া গন্ডা ধরে হিসাব করবো কতক্ষণ বাড়িতে গেছে, আবার কখন আসছে, তাই বলছে। আরে মুনাফেক, তোকে মৌলবিকে রাখতে বলছে, তুই নিজে ইমামতি কর। এতগুলো লোক আছে, কে জোহরের দেবেন, কাকে আসরের দেবেন, কাকে মাগরিব দেবেন, কাকে ইশারা দেবেন, কাকে ফজরের দেবেন, আজান দেওয়ার একটা লোক পাওয়া যায় না, আর মৌলবীর পিছনে দিতে পার। সরকার নাস্তিক সরকার, অমুসলিম সরকার, সে জানে যে মসজিদে দুটো লোক রাখে, একটা ইমাম সাহেব আর একটা মুয়াজ্জিন থাকে। এত বড় পাড়াতে, এত বড় মহল্লায়, এত বড় মসজিদে একটা মুয়াজ্জিন না, ইমাম সাহেবকে দিয়ে আজান দিতে হয়? হ্যাঁ, মানে ইমাম হয়েছে মানে এটা চাকর, জি না, এর আনুগত্য হয় না। খালি আনুগত্য কতটুকু, মোলবি সাহেব নামাজ পড়াও অতটুকুন তোমার সঙ্গে উঠা বসা করবো ওটাই, তারপর আর তুমি লও, তুমি আমাদের চাকর রাখাল। ইমাম ওই সম্পর্কে আপনি জানেন, ইমামের গুরুত্ব সম্পর্কে আপনি জানেন, না হলে ইমামের পিছনে নামাজ পড়ে যে আপনি ইমামের বদনাম করেন, আপনার লজ্জা লাগে না? এই কত বড় মহাপাপ আপনি জানেন? এই বিষয় বলবো না। তো যাই হোক, সতর্কবাণী করছি, যত জীবনে যা করেছেন খালি বলবেন আল্লাহ ভুল করেছে এটা মাফ করো, ভুল করেছে এটা মাফ করো। যদি এই মাফ না চেয়ে মরে যান, ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, কি হবে? আমার পাপটা আপনার ঘাড়ে যাবে, আর আপনার যত নেকি আমাকে দিবেন। আমার কথা বলে, আপনার কথা যদি আমি বলে আর আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, আমার নেকিটা আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনার পাপটা আমার ঘাড়ে দেওয়া হবে। এটা এমনই পাপ, আর এটাকে বলছে মামুলি ব্যাপার, ও কোনো মানে মুক্ত দিয়েছে জিনা, মুখের কথাটা অমানত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বরের মুনাফিক হচ্ছে কথা কথায় মিথ্যা কথা বলে হচ্ছে এক নম্বরের মুনাফিক। দ্বিতীয় নম্বরের মুনাফিক হচ্ছে ওয়াদা করে খেলাপ করে। মসজিদে দাঁড়িয়ে বলছে, এই ওয়াদা করলে আমি দিয়ে দেবো তোকে কালকে, ই হচ্ছে দুই নম্বরের মুনাফিক। তিন নম্বরের মুনাফিক হচ্ছে ওয়াদা করে খেলাপ করে, এই আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। একটা মানুষ সে ওকে বিশ্বাস করে কথা বললে যে এই কথাটা ভাই খবরদার বলিস না, হয়তো পেলে দুঃখ পাবে। আপনি এই কথাটা কিছুদিন পরেই না যেতে না যেতেই মেয়েরা যেমন, আপনি যদি একদিন বলে স্ত্রীকে যে এই তোর রূপটা খুব ভালো লাগে না, মরা পর্যন্ত মনে রাখবে, মরা পর্যন্ত। যদি বলেন যে তোর ঠোঁটটা মোটা, তোর হাতটা বেঁকা, তুই দেখতে অত ভালো না, খালি এরকম একটা কথা বলেন, মরা পর্যন্ত আপনাকে আর ভালোবাসবে না। প্রমাণ করেন। আর আপনি যদি খালি ওর সামনে প্রশংসা করেন, তুমি খুব ভালো, তোমার ঠোঁট মোটা লাগে, তুমি এত সুন্দর, আমার কাছে প্রিয়, আপনার রোজ পায়ে তেল মাখিয়ে দেবে, পা টিপে দেবে। এটা হাদিস বলছে। জি, ব্যবহার করতে জানেন তো? আপনি তো জানেন না। তো রাসূল বলছে আমানত, এই আমানতের খেয়ানত করা মুনাফেক। এই তিন নম্বরের মুনাফেক আমরা সমাজে বসবাস করি, অতএব আপনি সাবধান, কাল কিয়ামতের দিন আপনি জবাব দিতে পারবেন না। তো যাই হোক, বিষয়বস্তু বেশি হয়ে যাচ্ছে, আমি শেষ দিকে যাচ্ছি। তো এই সূরা ফাতিহা, চাচা সূরা ফাতিহাটা পড়েন, এতদিন পড়ছেন, কি পড়লেন? বিসমিল্লাহির রহমান রহিম, বিতাড়িত শয়তান থেকে আমি পানা চাইছি। এরপরে বিসমিল্লাহির রহমান রহিম, পবিত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন নামে শুরু করছি। এরপরে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে কি বললেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহর। আর আমি প্রশংসা করি কার? আমার চোখের সামনে হচ্ছে দেখো একটা ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার করে এত বড় পয়সা কামাচ্ছে, দেখো বাড়িটা বানিয়েছে, কি বানিয়েছে, ছেলেটা সত্যিই বেরেন আছে। কে দিল রে গাধা? কে দিল বেরেনটা? কে দিয়েছে? বুদ্ধিটা কে দিয়েছে? পাগল তো না, সব তো বুদ্ধিমান লোক, কই একটা তো পাগল আসেনি। শরীয়ত মানার সময় আমরা পাগল সাজি, যেমন পাগল, আমরা বলি পাগল, ওই পাগল মাছ দিয়ে ভাত খেলে কাঁটা বেছে খাই, আমরা মাছ কাঁটা সমেত খাই না, তাহলে আমরা পাগল নাই। শরীয়তে মানার সময়তে পাগল সাজি, পাগলাম আল্লাহ বাহির করবে, অতএব আপনি সাবধান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর রহমানির রহিম, তিনি দয়ালু এবং দাতা। ইহকালে আল্লাহ সকলকেই রুজি দিবেন। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, কামান, হারুন যত অত্যাচারী বদ মানুষ ছিল, আল্লাহ সকলকেই রুজি দান করেছেন। দিয়েছেন না দেননি? সবাই জানেন। তো এত বদ মানুষ লোক আল্লাহ বলছে আর রহমানির রহিম, আমি দয়ালু এবং দাতা, আমি সকলকেই রুজি দান করব। আর পরকালে হবে তিনি রহমান। আল্লাহর দয়া যে দুনিয়াতে গুণগান করেছে সেই মাত্র রহমত পাবে সেই দিন, এছাড়া রহমত পাবে না। তাহলে আল্লাহকে বলছেন আর রহমান, আমি এমনই দয়ালু, যে আমাকে ডাকবে তাকেও খেতে দেব, যে আমাকে ডাকবে না তাকেও রুজি দান করব। যে ডাকবে তাকে তো দিবেই, যে ডাকবে না তাকেও দিবে। এরপরে বলছেন রহমান, তিনি সেই দিন কঠোর হবে, একমাত্র দয়ার পাত্র লোক ছাড়া আল্লাহ দয়া করবেন না। যারা আল্লাহকে রেখেছে তারা পাবে। এরপরে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার একদিন কিন্তু হবে। আপনি এটা সম্পূর্ণ নামাজে পড়ছেন, এমনিও পড়েন, কিন্তু আপনি এটা বিশ্বাস করেন না। বিশ্বাস করলে ঠিকই আপনি নামাজ পড়তেন, আপনি মুনাফিকি চাল চালতেন না। জিন আপনি তো বুঝেন না। তাহলে কি বলছেন? মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এখানে বিচার করতে কেউ থাকবে না, একমাত্র অধিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে বিচার হবে। এরপর আসুন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই প্রশংসা করি, তোমার কাছেই সাহায্য চাই। এক্ষুনি নামাজ পড়েছেন সুন্নাতে বলেছেন, আর আবার ফজরে পড়বেন, ফরজ নামাজে পড়বেন, আবার সুন্নাতে পড়ে মসজিদ থেকে বেরিয়ে যাবেন। কি? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই প্রশংসা করি আর তোমার কাছে সাহায্য চাই। তাছাড়া কারোর কাছে মসজিদ থেকে বেরিয়ে যেয়ে দেখেন ঘন্টার ঘন্টা চার দোকানে বসে থাকছে, আজান হয়েছে, কোনো গুরুত্বই নেই। বলে হাই আলাহ সালাহ হাই আলাহ ফালাহ, মুয়াজ্জিন ইমাম সাহেব তোমরা দুজনতেই চালাও, আমরা এখন চার দোকানে বসে চা খেয়ে তোমার কথা খালি বাঁটে দিই, কবার কামাই করছে, ক তো যাচ্ছে। হ্যাঁ, এই মুসলমান, ইয়াকা না'বুদু ওয়া তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে মদত চাই। এই কথা মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি বলে গেলেন। এরপর আপনি দেখেন তো আপনি নেচারটা খুলে যে আপনি কার গুণগান করেন, কোথায় আপনার থাকে, কোথায় কি করেন, আপনার কর্মটা কি, খাওয়া দাওয়াটা কি, বন্ধুদের সাথে আচরণ কি, দেশের বাসীদের সঙ্গে আচরণ কি, প্রতিবেশীর আচরণ কি, আপনি বলেন তো। এই কথাটা বলার মানে হতো তাহলে আপনি মুনাফিক কিনা একটা একটা করে মিলে এলেন। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যত বড় কথা গো, যত বড় কথা। এই কথার তো লোক জানি না, এই কথার তো মাধুর্য জানি না, খালি বলতে হয় পড়তে হয় তাই পড়ি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে বলছেন আল্লাহ সিরাতে মুস্তাকিম মানে সোজা সরল পথের পথিক বানাও, যেই পথে নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিন, এই চার প্রকারের লোক যেই পথে চলেছে সেই পথের আমাকে পথিক বানিয়ে দাও। এতগুলি কথা বললেন, একটা কথা কোনোদিন দাম দিয়েছেন যে আমি এত বড় কথা বলছি আর বলার পরে আমি কার সঙ্গে কি করছি? শয়তান তো আমি তাকেই প্রাধান্য দিচ্ছি, শয়তান তো আমার কথাতেই রাজি হচ্ছে। তাহলে আপনি এটা মুনাফিক করলেন কি করলেন, এটা আপনার বুকে হাতে আপনি নিজে বললেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামত পেয়েছিলেন নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিন, এরা আল্লাহর নিয়ামত পাত্র লোক। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরপর আসছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ কি বলছেন, আপনি কি বললেন আর আল্লাহ কি বলে দিলেন? আল্লাহ বলছেন গায়রিল মাগদুবে, অভিশাপ ওরাই, পথভ্রষ্ট ওরাই যারা নমরুদ, ফেরাউন, কামুন, হারুন, সাদ্দাদ, এরা সব পথভ্রষ্ট, এরা অত্যাচারী লোক। এই গায়রিল মাগদুবে বলা হয় অভিশপ্ত মানুষ ওরাই, ওই পথের আমাকে পথিক বানায় না। তার আগে সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ যারা পথ হারিয়েছিল, যারা দিশা হারিয়েছিল, যারা দিন পায়নি, দিনের যারা কাজ করেনি, এরা অন্ধকার, এরা অভিশপ্ত, এরা গজবপাত্র, এদের পথিক আমাকে পথিক বানায় না। শেষে কি বলতে হয়? আমিন। তাহলে এই কথাগুলোর ভিত্তিতে আপনার আখলাক আছে তো, আপনার চরিত্র আছে তো, আপনার চলাফেরা আছে তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের অধিকারী কোন ব্যক্তি? জান্নাতের অধিকারী কোন ব্যক্তি? জান্নাতের অধিকারী কোন ব্যক্তি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উত্তম চরিত্র যার, সেই হলো জান্নাতের অধিকারী। নামাজ পড়ার পরে উত্তম চরিত্র হয় না। নামাজি লোকের কাছ থেকে ইমাম মুয়াজ্জিনেরা এত কষ্ট পায় যে বলার শেষ নেই, বলার শেষ নেই। সূরা ফাতিহার সংক্ষেপে ছেড়ে দিয়েছি, ও ব্যাখ্যা দিতে পারছি না, সময় শেষ, আর 5 মিনিট সময় আছে। এরপর কটা হাদিস বলে বক্তব্য শেষ করে দেবো। আপনাদের তোমার টাইম দিচ্ছে 12:30, মানে মসজিদে আসলে সময় দেওয়া যাবে না। মোলবি সাহেব খুতবাটা লম্বা করলে একদিন সে পিন করে দিলে খুতবা একটু লম্বা হয়েছে, ছোট করি। এক সপ্তাহ ধরে কোরআন হাদিস দেখবো আর আপনাদের সামনে দুটো প্রস্তাবন করবো, যদি 5 মিনিট বেশি হয়েছে তো টুটিকে ধরে টিপবে দিয়ে একটু বেশি হয়ে গেল। জি না, ওইরকম কাজ করিয়েন না, এটা শরীয়ত। এই জায়গাতে এসে আরাম পেয়েছেন, মজা পেয়েছেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের অধিকারী কোন ব্যক্তি? উত্তম আখলাক চরিত্র যার, সেই হচ্ছে জান্নাতের অধিকারী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে জায়েজ ছোট ছেলে, জায়েজ একটা ছোট বাচ্চা ছেলে আল্লাহ রাসূল কুড়িয়ে নিয়ে গেছিলেন। নিয়ে যাওয়ার পরে তাকে বাড়িতে রেখেছিলেন। রাখার পরে 10 বছর, একদিন দুদিন নয়, 10টি বছর আল্লাহ রাসূলের বাড়িতে ছিলেন। হাদিস বহু শুনি কিন্তু মানি না, আমল করিনি। এদিক কি বলা হচ্ছে মনে আছে, শুনি বাটে, এইখানে শুনলাম, যা বলবি বল, কান ধরেছে ধরল, এক কানে শুনবো আর এক কানে বেরিয়ে দেবো। যা আমারও চরিত্র আছে, যা আমার আখলাক আছে, যা আমার ব্যবহার আছে, সেটাই থাকবে। মৌলভী সাহেব যতই হাদিস কোরআন বুঝিয়ে বলিয়ে দেন, আমি পরিবর্তন হবো না, আপনার বাপ পারবে নাকি পরিবর্তন করবে? তো তাই তো আমি বুঝলি তো বুঝাবি। একজন বলছে আরে আমি বুঝলি তো বুঝাবো। একবার বিবিকে বলছে যে আমি একটা লোকের সাথে তর্ক করেছি যে আমাকে যদি বোঝাতে পারছে আমার হালের গরু দিয়ে দেবো। বিবির সামনে এসে বলছে যে তুমি এখানে বলেছো তো, তাহলে তো তুমি হেরে গেলে গরু। আরে আমি হারলি তো, আমি তো কোনো সময়তেই বলবো না যে আমি হেরেছি, বলতে পারবো না। তো আপনিও তো তাই যে আপনি হারবেন না, তো আপনি জানেন না কিন্তু আপনি হারবেন না। আমি বলে মৌলবীর থেকে বেশি জানি। আরে মৌলবীর থেকে বেশি জানেন তো জানাজা পড়তে মৌলবী সাহেবকে কেন লাগে? বেশি জানেন তাই ঈদের ময়দানে খুতবা দিতে, নামাজ পড়াতে কেন মৌলবী সাহেব লাগে? মৌলবীদের পিছনে এত সমালোচনা কিসের? আমি নতুন লোক এসেছে, আমার কানে রিপোর্ট এসেছে, জায়গা আপনাদের খুবই ভালো জায়গা, খুবই ভালো। আলেমদের ভিতরে এত আপনার বিত্তেছে না কেন? আলেম ছাড়া তো আপনার বিবাহ হয় না, আলেম ছাড়া তো আপনার বাপ মায়ের জানাজা হয় না, আলেম ছাড়া তো সলাত আদায় হয় না, আলেম ছাড়া তো ভালো কথা শুনতে পান না। কেন আলেমদেরকে একটু ভালোবাসলে কি হয়? কেন তো পিছনে লাগা? আপনার যাবতীয় যা প্রয়োজন মৌলবি সাহেবের প্রয়োজন। মৌলবি সাহেব ফেরেশতা নাকি যে ওর পায়খানা লাগে না, খাওয়া লাগে না? ওর তো সব লাগে, আপনার যেমন লাগে মৌলবি সাহেবের তা লাগে। যার লাগে না সে তো ফেরেশতা, যে ফেরেশতাদের খাওয়া লাগে না, ওঠা লাগে না, বসা লাগে না, কিছু লাগে না। তো এখানে করবেন খবরদার, আজ থেকে আলেমদের দোয়া নেবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলেমদের পিছনে যারা সমালোচনা করে স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুর্নাম করে। একজন আলেমকে দেখে শিক্ষা অর্জন করতে হবে যে কিভাবে চলছে, কি হালাল খাচ্ছে, এইটাই আপনার উত্তম হবে। আপনি গালি দিয়ে দিলেন একটা ইমাম সাহেবকে, আল্লাহ রাসূলকে আপনি গালি দিয়ে দিলেন কেন? আল ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়েছে আলেম কাজ করবে নবী আনা কাজ। আপনি বলেন এই গ্রামে এত লোক আছে, ডাক্তার আছে, হাকিম আছে, মুক্তার আছে, মাস্টার আছে, ব্যারিস্টার আছে, চাষি লোক আছে, শিক্ষিত মানুষ আছে, সবাই তো আছে। কোনোদিন বলেন যে এই গ্রামের লোক একটা মেম্বার উঠে খুতবা দিয়েছে? সব কাজের আনসার হচ্ছে আল্লাহ বলছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সব কাজের আদেশ করতে খুব ভালো লাগে। সব কাজ করতে, ভাই নামাজটা পড়ো, নামাজটা পড়ো বলে পড়লি তো না পড়লি, ওই কথাটা বলতে ভালো লাগে। আর ওই ভাইয়ের যখন অন্যায় কাজ হয়ে যায় বাড়িতে, যখন বিয়ে বাড়িতে ভিডিও ক্যামেরা হয়, গান বাজনা হয়, হোলি খেলা চলে, তখন ভাইকে বলতে গেলে বলে ভাই মন বেজার হবে, ও ভাই তুই চালা, মানে অন্যায় কাজের সাপোর্ট। আর মন্দ কাজের বাধা আমাদের নেই, অতএব সাবধান। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ভিত্তিতে আপনাকে বলছি, আপনি কবে আখলাক চরিত্র ঠিক করে আপনি জান্নাতের অধিকার নেবেন। রাসূলকে ওই কথাটা বললেন। এরপরে একটা গা ঘরের একটা লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিভাবে এসে বসতে হবে তাও জান না। আল্লাহ রাসূলের কাছে এসেই ধমক দিয়ে আল্লাহ রাসূলকে বলছেন, দাখালাল জান্নাতা ইলান নারা, আল্লাহ রাসূল আপনি এমন একটা আমলের কথা বলে দেন আমি জানেন মরার পরে জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটা আল্লাহ রাসূলকে সালাম দিতেও জানল না, বসতেও জানলো না। তো লোকটা বসার আগেই বলছে, আল্লাহ রাসূল এমন এমন কাজ করলে যেন জান্নাতে যেতে পারি সেই কথাটা আমাকে বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটাকে বললেন, তুমি 5 ওয়াক্তের সালাত আদায় করবে, সিয়াম মাসের সিয়াম আদায় করবে, আর টাকা পয়সা হলে তুমি যাকাত দিবে, আর তারপরে যদি বেশি হয়ে যায় বাইতুল্লাহ হজ করতে যাবে। লোকটা দাঁড়িয়ে বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, আল্লাহ রাসূল আপনি যা বলেছেন তার কিঞ্চিত পরিমাণ বাড়াবো না এবং কমাবো না। লোকটা উঠে চলে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছে, এই সাহাবারা, জান্নাতি লোক দেখবা, জান্নাতি লোক দেখবা, এই দেখো জান্নাতি লোক দেখো, দেখো, এই দেখো জান্নাতি লোক যাচ্ছে। আর আপনি মসজিদ থেকে বেরিয়ে যেয়ে আপনি সমানে বদনাম করতে করতে যাচ্ছেন। তাহলে আপনাকে কি বলবে? শয়তান একখানে চলে গেল। সাবধান, এই মুখ আল্লাহ দিয়েছে বলে এই কথা বলতে হবে, অত সহজ নয়। এই মুখকে লাগাম দিয়ে আল্লাহ সেদিন হাত এবং পায়ে কথা বলিয়ে দেবেন। অত ওই বিষয়ে আলোচনা অন্যদিন হবে। তাহলে মুখটা জান্নাতি ছিল। এবারে এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জীবিত মানুষ কাউকে জাহান্নামী দেখবা, দেখবা জাহান্নামী? জীবিত এখন বেশিরভাগ অংশ হাজি বলেন, গাজী বলেন, কিছু মৌলভী সাহেবও বলেন, মাস্টার বলেন, ডাক্তার বলেন, এক ছেলেকে ফাঁকি দিয়ে আরেক ছেলেকে লিখে দিচ্ছে, মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিয়ে, ছেলেকে ফাঁকি দিয়ে মায়েকে লিখে, এই জীবিত জাহান্নামী রাসূল বলেছেন। দেখলেন নাকি? তো এই আখলাকের লোক সব থেকে বেশি। আর বলছে মসজিদে এসে বলছে, লাইসাল বিররা আন তাওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমে মুখ ফিরিয়েছে আল্লাহ, তা অর্জ হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি পুণ্যবান হয়েছি, জান্নাতে চলে যাবো। আল্লাহ বলছে আয়, ফেরেশতা মোতায়েন করে রেখেছি। লাঠিটা তো যাতা ওজন, লাঠিটা প্রায় 3-4 কিলো ওজন হবে, কাউকে যদি একসাথ দিয়ে দেওয়া হয়, আল্লাহ রাসূল বলছে জাহান্নামী লোককে জাহান্নামের লাঠি দিয়ে একবার পিটানো হবে যে 40 বছর তার ব্যথা থাকবে। জাহান্নামী লোককে সাপে দংশন করবে, একবার দংশন করলে 40 বছর ধরে ওই দংশনের ব্যথা থাকবে। আপনি বলছেন এটা মামুলি ব্যাপার, মামুলি ব্যাপার। তো এই কাজ খবরদার করেন না। আল্লাহর কাছে খালি ছোট হবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ লোকটার কথা করে বলে পাপ করে ফেলছে, আল্লাহ তুমি ক্ষমা করো। কি বলে ক্ষমা চাইবেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করো। আরো কি বলবেন? আল্লাহুম্মা আহসিননি হিসাবান ইয়াসিরা, এগুলো আমল করতে থাকুন। কদিন করেন? আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জাহান্নাম ভয়ঙ্কর জাহান্নাম থেকে আল্লাহ বাঁচার জন্য আমি পানা চাইছি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কতক্ষণ পড়লেন? সালাম ফিরা হয়ে গেল, উঠে চলে গেল। কি করতে আসলো? খোঁজ নিতে আসলো। মৌলভী সাহেব ছিল না, ছিল না, ছি, এগুলো খুব দুঃখজনক কথা, চরম লজ্জাজনক কথা। সুবিধা অসুবিধা যেতে পারে, এইটাও তদন্ত আপনি করেন। আপনি এমন মুসলমান আর আপনি সালাত আদায় করা মুসলমান, এগুলো আপনি ভুলে যান, আল্লাহিতে আপনি জান্নাত পাবেন না, আপনার কপালে জান্নাত হবে না। খবরদার নাই। আলেম ওলামাদের দোয়া নেবেন, শুধু বলবেন সালাম হয়ে গেল, মৌলানা আমার জন্য একটু দোয়া করেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করেন, দেখবেন আপনার পরিবারটা ঠান্ডা হয়ে যাবে, আপনার ছেলে মেয়েটা শিক্ষিত হবে, আপনার পরিবেশটাও সুন্দর হয়ে যাবে। আর আপনি যদি মৌলভী সাহেবকে দেন আর আপনি মৌলভী সাহেব দোয়া পাবেন, ফকির দেখে বড় বাড়িতে গিয়ে, বড় বাড়ি দেখে যায়, মাস্টার দেখে বড় লম্বা ব্যাগ থাকলে ফকিরেরা বেশি ওদের দিকে হাত বাড়ায়। তো ফকির মানে ও ব্যাগ নিয়েছে, স্ট্যান্ডার্ড সে যাচ্ছে, ওই মাস্টারি করতে যাচ্ছে, নাহলে কোনো অফিসে যাচ্ছে, ফকির দেখলে চায়, আর ফকিরকে বলো তুমি মাফ করো, আরেকজন এসে বলছে তুমি মাফ করো, তুমি বলছে মাফ। আরে ফকিরের কাছে খালি এত মাপ চাইয়ে চলে যাবো, তো পয়সা কখন দেবে? তো এত বড় পয়সাওয়ালা হলো ফকিরের কাছে মাপ চাই, এর আখলাক আছে না, এর ব্যবহার আছে না, এর চরিত্র আছে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ আছে? জি না। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, অনুরোধ একটাই, খালি জাহান্নাম থেকে বাঁচার জন্য এতগুলি কথা আপনাদেরকে বলতে হবে। আমার কোনো মাকসাদ নেই, আমার কোনো উদ্দেশ্য নেই। আমার যেমন জান্নাত প্রয়োজন, আপনারও জান্নাত প্রয়োজন। আল্লাহ আমাদেরকে সকলকে জানে আমরা জান্নাতের অধিকারী হতে পারি, জান্নাত যেন যেতে পারি। দুনিয়ায় এমনভাবে কাজ করে যাবেন, মরার পরে যেন গাল না দেয়। এক লোক ছেলেদেরকে ডেকে বলছে, মানে ওর অত্যাচারে গ্রামের লোক বসবাস করতে পারে না, বসবাস করতে না পারার কারণে ওর মরার সময় যখন হয়ে আসছে, তখন মরতে শয্যায় সজ্জিত হয়ে যায়। তখন ছেলেদেরকে দেয় শুন, বলে বাপ বলো কি ব্যাপার? তো বলে শুন, যতদিন এই গ্রামে বসবাস করেছি একজনাকেও ভালো থুইনি, তো এই মরার পরেও ভালো থুয়ে যাব না। তা কি করবি? মরে যাওয়ার পরে থানায় খবর দিবি, আর তার আগে একটা বাস কেটে নিয়ে এসে বাসে গুঁজে ঠেলে দিয়ে চৌমাথায় টাঙ্গিয়ে রাখবি, আর পুলিশকে খবর দিবি। পুলিশ আসার সাথে সাথে বলবি দেখো আমার বাপকে এরা মেরে বাসে টেঙে রেখেছে। অনুপথে ছেলেরা তাই করলে, পুলিশকে খবর দিয়ে দিলে, পুলিশ আসলো, নিরীহ লোক বোকা মানুষগুলিকে ধরে নিয়ে চলে গেল। এরা যায় আর বলে যে শালা বেঁচে থাকতে কোনোদিন শান্তি দিলাম, শালা মরার পর আমাকে অশান্তি করে দিয়ে গেল। বলবে না, বলবে না ভাই, খুব দুঃখজনক কথা না। এমনভাবে আচরণ করবেন, ওলামাদের সঙ্গে সম্মান করবেন, সালাম দিবেন, আপনার জন্য দোয়া দিয়ে দেবেন, সেই দোয়ায় আপনার কপাল ফিরে দেবে ইনশাআল্লাহ আজিজ। কারণ আল্লাহ ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়েছে আলেমদের, যে আলেমকে দেখবেন ভক্তি করবেন, ভক্তি সহকারে তাকে সম্মান দেবেন, তার কাছ থেকে দোয়া দেবেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা এসে বলতেন, আল্লাহ রাসূল খালি আমাদের জন্য একটু দোয়া করে দিন। দোয়ার মুখে কি সৌদি আরবে মক্কা এবং মদিনাতে অত মানুষ, সুবহানাল্লাহ, অত মানুষ ইবাদত করার ঘরে আমি আমার নজরে দেখিনি মক্কা মদিনায়, না দেখলে আপনি বুঝতে পারবেন না। সমস্ত লোক খালি দোয়ার অপেক্ষা, শুধু বলতে চাইছি যে আমার জন্য একটু দোয়া করেন, যেন আমার পরিবারটা আমি যেন ভালো হয়ে যায়, এই আমার জন্য খালি দোয়া করবেন। ভাই, দোয়া ছাড়া কপাল ফেরানো যায় না। দোয়া চাইতে হয়, তাহলে ভালো মানুষের কাছে দোয়া চাইতে হয়। বদ মানুষ যেন আপনার বাড়িতে কোনোদিন খাবার না খায়, হাদিস নিষেধ করেছেন। আর মৌলভী সাহেবের পালা করলে বলে আজকে আমাদের ওই লাল ছাগলটার জ্বর হয়েছে, লাল গরুটার অসুখ হয়েছে, আজকের পালিটা অন্য জায়গাতে দাও। আজকের আমার বাড়ির ওই স্ত্রীর অসুস্থ আছে, আজকের পালিটা অন্য। ভাই, আপনি কি খাতেন না? আমরা বাহানা করছি। আর রাসূল বলছে তোমার বাড়িতে সাররু তাআম ওয়া সাররু আকাব, তোমার বাড়িতে ভালো মানুষকে ডেকে ডেকে খাওয়াবে। যখন খাওয়ালো পেট পূর্ণ হয়ে গেলে দোয়া দেয়, আল্লাহু বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহ এর হায়াত দান করো, এর রুজিতে বরকত দাও, আল্লাহ একে সহি সালামত রাখো। তা আপনি দোয়াটা নিতে পারলেন, হারাম ঘর মাতাল মদ করে এসে আপনার বাড়িতে খেলে দোয়া দিতে জানবেন, আলহামদুলিল্লাহ বলবে, খবরদার কাজ করবে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাপ তুল্য লোক সবচেয়ে বেশি। আর এই গ্রামের ইয়ংলি তো সব মরে গেছে, মনে হচ্ছে যারা নাই। আর এই বাপেরা বুড়োরা আসছে, মানে এরা বাঁচার জন্যে বলে আমি জান্নাতে যাবো, আর আমার গুন্ডারা সব জাহান্নামে যাবে। এই বাপের ইবাদত কবুল হবে না। একটা আয়াত পড়েছি কিন্তু মানে দিতে পারছি না, বলতে পারছি না, অন্যদিন ইনশাআল্লাহ শোনাবো। তা আপনাদেরকে বলছি, আপনি নিজে সালাত আদায় করুন, আপনার পরিবারকে সালাত আদায় করতে বলুন, আপনার ছেলে সন্তানদেরকে সালাত আদায় করতে বলুন। কারণ আপনি সালাত আদায় করে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আর আপনার ছেলে মেয়ে যারা আছে অধীনে তাদেরকে সালাত আদায় করতে না বললে আপনিও জাহান্নামের সেই অধিকারী হবেন। এই আয়াত থাকলো, এইখান থেকেই বক্তব্য শেষ করে আল্লাহ আমাদেরকে সকলকে পবিত্র কোরআন মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আল্লাহ হালাল রুজি আমাদেরকে খাওয়ায়ো, হারাম থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেবো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইহকাল ছেড়ে যারা পরকাল চলে গেছে এই গ্রামবাসী।